আসসালামু আলাইকুম। আমি আসলে অনেক মহানুভব একজন মানুষ। আমাদের প্রতিষ্ঠান থেকে প্রতি পেজে কয়েকদিন পর পর আসে লাইক ভিক্ষা চাই এবং লাইক ভিক্ষার বিনিময়ে তোমাদেরকে পাওয়ার ব্যাংক, স্মার্ট ওয়াচ আর একটা কঠিন হেডফোন, এই হেডফোন আমারও নাই, দুঃখজনক হলেও সত্যি। তো যাই হোক, এই তিনটা জিনিস আমরা আর কি তোমাদেরকে গিফটে দিব র্যান্ডমলি। তো তোমাদের মধ্যে জাস্ট কিচ্ছু করতে হবে না, এই যে আমার লোগো বুকে দেওয়া আছে, হ্যাঁ, এই QZ Test পেজটার লিঙ্ক দেওয়া আছে, পেজে নিজে লাইক দিবা এবং বাকি সবাইকে ইনভাইট করবা, এইটুকুই তোমার কাম, ঠিক আছে? এইটুকু কামে যদি ভাগ্য লাগে যায় তাহলে এই যে গিফট সুন্দর মতো অফিসে এনে ডাকে দিয়ে দিব। আর লাইক ইনভাইট দিলে তুমি দিছো কিনা এটা তো আমি জানি না, তো এটা দেওয়ার জন্য আর কি এটার সাথে একটা গুগল ফর্ম দেওয়া আছে, এই গুগল ফর্মটা জাস্ট ফিল আপ করে দিবা, ঠিক আছে? গুগল ফর্ম ফিল আপ করে দিলে আমরা সুন্দর মতো দৈব চয়নে একজন তিনজন কাকে চুজ করে এই তিনটা গিফট দিয়ে দেবো। তো বইয়াই থাকো, ফ্রেন্ডদেরকে তো এমনি দুই দিন পর পর ইনভাইট করো টিকটকে লাইক দেওয়ার জন্য, তো এইবার ভালো একটা পেজে লাইক দেওয়ার জন্য ইনভাইট করলো আর কি। এইটুকুই হলো লাইক ক্যাম্পেইন। তো একটু সামারি করে বলি, QZ Test এর পেজে নিজে এবং বাকিদেরকে লাইক দিয়ে ইনভাইট করতে হবে, সেটা স্ক্রিনশট সংরক্ষণ করতে হবে। সেই স্ক্রিনশটগুলো যদি গুগল ফর্মে ফিল আপ করো তাহলে দৈব চয়নে তিনজন পাওয়া যাবে পাওয়ার ব্যাংক, স্মার্ট ওয়াচ আর একটা হলো ভালো হেডফোন। তো আজকেই এই ক্যাম্পেইনে অংশ নাও, ডিসক্রিপশনে পেজের লিঙ্ক এবং গুগল ফর্মের লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।